এইখানে গ্যারেজ, এখন গ্যারেজের ভিতরে কাঠের কাজ হচ্ছে বলে সব কাঠটা রাখা আছে। ভিতরে বাবা রং টং করে দিয়েছে, ফ্যানও লাগিয়ে দিয়েছে। সিঁড়ি কাজ হয়ে গেছে বন্ধুরা, এখন এই কাঠগুলো দিয়ে সিংহাসন বানানো হবে। এই বড় সিংহাসন হবে বাবা বললো, দুটো সিংহাসন, ঠাকুরের সিংহাসন। আর সেই মাস্তুল হয়ে গেছে, সিঁড়ির কাজ পুরো কমপ্লিট, রংটা পরে হবে। কদিন আগে একটা এরকম সাইজের দেড় কিলো ওজনের একটা কাতলা মাছ রান্না হয়েছিল বন্ধুরা, কাঁচকলা দিয়ে চার পিস রান্না হয়েছিল। বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার সেগুলো এমনি বাড়িতে খাওয়া হয়ে গেছে, তা কিন্তু তার মাথাটা রয়ে গেছে। আর আজকে তো একটু আগে বিরাট বৃষ্টি হয়েছে, তা আজকে আর বাজারে যায়নি বন্ধুরা।
এই কাতলা মাছের মাথাটা রাখা ছিল, সেই মাথা দিয়ে মুগ ডাল মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করবো।
আর পুজো আসছে, পুজোর সময় এই যে বৃষ্টি আমার একদম ভালো লাগছে না, তার ভিতরে বৃষ্টির ভিতরে এই বিকালবেলায় রান্না করতে বসেছি।
এখনই বৃষ্টি শুরু হয়েছে।
বেশ
ওই বড় হলুদ ছাতাটা নিয়ে।
ঠিক আছে,
হুম
ব্যাস হলো। বন্ধুরা, মা তো মাছ কাটে, তা মাছের মাথাটা মোটামুটি ভালোই বড় আছে কিন্তু, তা এটা আমি কেটে দিচ্ছি, কয়েকটা টুকরো করে দেবো তাহলেই হয়ে যাবে।
হুম হ্যাঁ, কাটতে হবে।
এরকম একটা শক্ত ছুরি নিয়ে নিয়েছি, কারণ বডিতে করতে গেলে হাত স্লিপ করতে পারে। আর এই হামন দস্তা, সেই পিতলের হামন দস্তার এই বাড়িটা দিয়ে করছি,
এটা সাইড।
তা হবে না?
হ্যাঁ রে বাবা, হবে না মানে? পেঁয়াজ রসুনটা কেটে নিয়ে একটা পেপার দিবি, নিউজ পেপার। জোর বৃষ্টি হয়ে গেল, তারপরেও আবার রসুনটা ছাড়াচ্ছি। হ্যালো বন্ধুরা, মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের মাথাটা হলুদ আর লবণ মেখে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, ডাল মুগ ডালটা শুকনো কড়াইতে ভেজে নেব।
মুগ ডাল ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। ডাল ভাজা ছিল, ধুয়ে নিয়েছি, গরম জলটা ঢেলে দেবো। এবার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের মাথাটা ভেজে নেব। সরিষার তেল দিয়ে দিলাম। মাছের মাথাটা ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে আদা থেতো করে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজার তেলে গোটা জিরে দিয়ে দিই, তেজপাতা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজের মতো অল্প করে লবণ দিলাম। গোটা গরম মশলা একটু থেতো করে দিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, ধনিয়া গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। একটু তলায় লেগে যাওয়ার জন্য অল্প একটু উষ্ণ জল দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, ডালটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা ঢেলে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে, মাথাটা দিয়ে দিলাম। মাথাটা ভেঙে দিচ্ছি।
আস্তে আস্তে করো মা।
হ্যালো বন্ধুরা, জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ,
হুম, এমনি সব ঘেঁটে যাবে এখন সব আছে।
হ্যাঁ, রোজ ফুটলেই হয়ে যায়। ভাস্কর বাবা মাছের মাথা গুঁড়িয়ে দিলে খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি একটু গোটা গোটা রেখেছি।
বাবিকে মাথাটা দাও, জিলিপি খাবে তো?
দেখা যাক। না না, একজন লাফাবে সেই মাছের মাথা খেতে চায়।
ভাস্কর আর ভাস্করের মা আজকে কাতলা মাছের মাথা দিয়ে mug dal দিয়ে রান্না করেছে।
ওই
অনুষ্ঠান বাড়িতে দেখবে পুরো ঘেঁটে দেয়, মাছ টাছ পাবে না,
কেন বলতো, ওখানে একজন না সবাই।
সবাই খাবে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রান্না হলে রান্না করা যায়।
হ্যাঁ,
জিলিপি আছে?
হুম, ভালো।
ভালো হয়েছে।